IELTS Academic Writing Task one, এখানে একটা টেমপ্লেট, স্ট্রং একটা টেমপ্লেট আপনাকে ব্যান্ড স্কোর নাইন এনশিওর করতে পারে এবং আপনাকে যদি ধরিয়ে দেওয়া হয় কোন কোন পয়েন্ট নিতে হবে, কারণ রাইটিং টাস্ক ওয়ানের একাডেমিকের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে এটা যে আমি এখান থেকে কোন কোন পয়েন্ট ধরবো বা কোন পয়েন্টটা ইম্পর্টেন্ট সেটা ধরলে আমার লেখাটা স্যাটিসফাই হবে। এই প্রশ্ন আমি যখন ক্লাসে ক্লাস করাই তখন সবাই করে। আমি ভাবলাম যে এটা হয়তো আমার ইউটিউবের যারা ভিউয়ার্স রয়েছে তাদের ক্ষেত্রেও হতে পারে, এই সমস্যাটা হচ্ছে, হয়তো তারা আমাকে তো সরাসরি পাচ্ছে না, সেক্ষেত্রে চেষ্টা করি তাদেরকে কিছু হেল্প করার জন্য। সেখান থেকে আজকের লেসনটা মেক করা। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন এবার the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আপনার IELTS জার্নিকে সহজ করার জন্য from my side. Even though I know I have lot of shortcomings, I have lots of difficulties, but I am trying and I don't have the lackings of commitment. আমার কিন্তু এই কমিটমেন্টের জায়গাতে কোনো ঘাটতি নেই, আমি সর্বোচ্চ চেষ্টা করছি, যদিও জানি আমার অনেক ভুল আছে, আমার অনেক ঘাটতি আছে, কিন্তু আমি চেষ্টা করছি। আপনারা এইটুকু বিশ্বাস রাখতে পারেন। যাই হোক, তো আপনারা যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে, এবং কন্ট্যাক্ট উইথ মি, আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদের নিয়ে যাই সরাসরি কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি টেমপ্লেট কেমন হবে, কিভাবে হবে এবং এখানে আর কি কি বিষয় রয়েছে। IELTS writing task one academic, এটার টেমপ্লেটস আজকে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনি সহজে কিছু আপনার এটাকে প্রিপেয়ার করতে পারেন। তারপর হান্ড্রেড ফিফটি ওয়ার্ডস লিখতে হবে, অ্যারাউন্ড সময় হচ্ছে টোয়েন্টি মিনিটস। আমাকে চার্ট দিতে পারে, বার দিতে পারে, টেবল দিতে পারে, এই ধরনের কিছু বিষয় আছে। তো এটা মার্কিং ক্রাইটেরিয়াটা কি? Task achievement twenty five percent, coherence and cohesion twenty five percent, lexical resource twenty five percent, grammatical range and accuracy twenty five percent. এগুলোকে সংক্ষেপে বলে টি এ, যেটা যেভাবে আপনারা সহজে চিনবেন, T A C and C, তারপরে হচ্ছে এল আর, আরেকটা হচ্ছে G R A, grammatical range and accuracy. আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের কিছু সিনোনিম শিখাই, যেমন increase, rise, go up, grow, climb, jump, সবগুলো হচ্ছে বৃদ্ধি পাওয়া। Decrease, decline, go down, drop, fall, সবগুলো হচ্ছে কমে যাওয়া। আচ্ছা, steady, stable, constant, even, remain, stabilize, সবগুলো হচ্ছে এক জায়গায় স্থির থাকাকে বোঝাচ্ছে। সিগনিফিক্যান্ট অথবা সিগনিফিক্যান্টলি, কনসিডারেবল অথবা considerably, sudden, suddenly, dramatic, dramatically, steep, steeply, sharp, sharply, abrupt, abruptly, steady, steadily, gradual, gradually, moderate, moderately. তো এই ওয়ার্ডগুলো আপনারা একটু খেয়াল রাখেন, আপনাদের কাজে লাগবে। আচ্ছা, তো নর্মালি আমাদের প্যারাফ্রেজিংটা বা আমাদের স্ট্রাকচারিংটা কেমন হবে দেখুন। ইন্ট্রোডাকশন প্যারাফ্রেজ করতে হবে, ওভারভিউ, জেনারেল ট্রেন্ড আমরা পিকচার থেকে নিব, body, detail and comparison, body two, detail and comparison. তার মানে আমাদের লেখা টোটাল চারটা বের হবে, introduction, overview, body one, body two, there is no conclusion. আচ্ছা, তাহলে আমরা ইন্ট্রোডাকশন কীভাবে শুরু করতে পারি? The charts give information about, তারপরে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেটা হচ্ছে প্লেস, তারপরে হচ্ছে টাইম প্লাস what, কি বিষয় নিয়ে কথা হচ্ছে, এই তিনটা ইনফরমেশন আসে আর কি। The pie charts provide information about, আবার সেম প্লেস, টাইম আর হচ্ছে কি বিষয় নিয়ে কথা হচ্ছে। The line graph presents information about, same place, time, কি বিষয় নিয়ে কথা হচ্ছে। এরপর হচ্ছে ওভারঅল, ওভারভিউ প্যারাতে overall it can be seen that, এই দুগুলো দিয়ে আমরা শুরু করতে পারি। এখানে আমরা হচ্ছে শুধুমাত্র বলবো কোনটা বেশি কোনটা কম, কিন্তু কত পার্সেন্ট কোনো নাম্বার ফিগার আমরা নিয়ে আসবো না, আমি দেখাচ্ছি। Body one in detail, body one turning to moving on to, the second thing to point out is that, আমরা বডি টু এভাবে শুরু করতে পারি। আচ্ছা, তো there is a picture, দেখুন মডেল পিকচার আছে, আমাদেরকে বলা হচ্ছে the line graph below shows the household recycling rates in three different countries. তো এখানে এটা হচ্ছে একটা লাইন গ্রাফ, কি দেখাচ্ছে? Household recycling rates three different countries দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পনেরো। এই ইনফরমেশনগুলো আমাদের কাছে দরকার, এখানে ইনফরমেশন প্রয়োজন। থ্রি ডিফারেন্ট কান্ট্রিকে ইউকে, ফ্রান্স অ্যান্ড জার্মানিতে। আচ্ছা ঠিক আছে, এবার আমরা আনসার শুরু করি, দেখি কি বলতেছে। দেখেন এখানে আমরা শুরু করবো কিভাবে। The line graph gives information about, কি কি আনবো? আপনার হচ্ছে প্লেস, কোথায় প্লেস, তারপরে হচ্ছে টাইম প্লাস what. আপনার হচ্ছে আমাদের ইনফরমেশন জন্য কি ছিল, কিসের ইনফরমেশন ছিল হচ্ছে আপনার ওই যে হাউস হোল্ড রিসাইক্লিং রেটস, ঠিক আছে। তারপর হচ্ছে overall it can be seen that maximum percentage of blanks showed a significant changes during the period while the production of recycled waste in blanks experienced a blank trend. তো আমরা এই জায়গাগুলোতে হচ্ছে আমাদের সঠিক নামগুলোকে বসিয়ে দিতে পারলে আমাদের কাজটা হয়ে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে in detail the blanks rate, the আপনার হচ্ছে ডিক্রিজিং রেট দিলেন অফ, তো আপনি ইউকে বসাতে পারেন, এখানে জার্মানি বসাতে পারেন অথবা ফ্রান্স বসাতে পারেন, যেটা বসান, were blanks percent and blanks percent, দুই দেশের কথা বলছেন রেসপেক্টিভলি অ্যান্ড এত। আচ্ছা, তারপর হচ্ছে ব্ল্যাঙ্কস ওয়েন্ট আপ, এখন হচ্ছে ওই যে rate went up sharply through the period exceeding blanks and blanks and reaching blanks percent of end of the year. তার মানে পার্সেন্টগুলো জাস্ট এখানে বসিয়ে দিবেন। In the mean time the percentage of recycled waste in blanks, কোনো একটা আবার একটা নাম ইনক্রিজ টু এত ইন এত।
And then remained এত আনটিল এত, তার মানে এখানে আপনার একটা সময় ফ্রম এত টু এত। আচ্ছা, it experienced a rapid surge to more than blanks percent, এখানে একটা পার্সেন্টেজ আসবে, and continued with a gradual rise, এখানেও একটা পার্সেন্টেজ আসবে over the year two thousand sixteen. আচ্ছা, বডি টুতে মুভিং অন দিয়ে শুরু করলাম, মুভিং অন পরের টপিকে, moving on next topic in early সময়, তারপরে হচ্ছে আপনার ফ্রান্সের পার্সেন্টেজ, তারপরে হচ্ছে অ্যামং দুই দেশের তুলনা দেখাচ্ছে, তারপরে ডিক্লাইন্ড এত পার্সেন্টেজ এত, তারপরে হচ্ছে টু আদার, তারপরে হচ্ছে রাইস এত পার্সেন্ট ইন টু থাউজেন্ড ফিফটিন। তো এই জিনিসগুলো আপনাকে দেখাচ্ছে। তো এই জিনিসগুলো আপনি যদি দেখেন তাহলে মোটামুটি আপনি খুব সহজে বিষয়টা বুঝে যাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে টোয়েন্টি মিনিটস, এখানে বলা হচ্ছে কি the graph below shows, এখান থেকে আপনি নেবেন কি graph below shows unemployment rates কোথায়, U S and Japan between March thirteen to nineteen, এই তিনটা জিনিস ইনফরমেশন এখান থেকে নিয়ে নেবেন। আচ্ছা, নিয়ে নিলেন, নিয়ে নেওয়ার পরে আপনার হচ্ছে এই যে এখানে আপনাকে হচ্ছে আমি কি দিয়ে দিয়েছি, আপনার একটা তৈরি করে দিয়েছি ওভারভিউ। তো এটা একটু দেখুন, এখানে হচ্ছে the line graph gives information about title, তারপর হচ্ছে প্লেস, তারপর হচ্ছে সময় এবং কি বিষয় এগুলা, তারপরে ওভারভিউ, তারপরে হচ্ছে আপনার বডি ওয়ান, রেটসগুলো বসিয়ে দিবেন বডি টু। তো এই জিনিসগুলো যদি আপনি বসিয়ে দিতে পারেন, তারপরে হচ্ছে দেখেন এই যে বার গ্রাফ দিলাম, এখানে দেখেন এখানে হচ্ছে আপনাকে কিছু ডাটা স্ট্যাটিস্টিক্স দেখানো হচ্ছে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে এই যে এখানে আপনার একটা বডি তৈরি করে দিয়েছি আপনাকে, তো আপনি এই অনুযায়ী এটা ইউজ করতে পারেন। আর এই পিডিএফ এর যদি দরকার হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আপনাকে এই পিডিএফটা আমি এনশিওর করে দিব।
এতক্ষণ আপনারা বিষয়গুলো দেখলেন, এখন একটু নিঃশ্বাস নিন, বুক ভরে নিঃশ্বাস নিন, টোটাল জিনিসটা আপনি জেনেছেন। আপনার যদি এই পিডিএফটা দরকার হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে এই পিডিএফটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আপনি এই পিডিএফটা নিয়ে প্র্যাকটিস করতে পারবেন, প্রিপারেশন নিতে পারবেন। এখন আপনি সম্পূর্ণ জিনিসটা জেনেছেন। Now what need, এখন আপনার দরকার হচ্ছে চর্চা, you need practice. প্রতিদিন একটা করে IELTS writing task one question নেন, এটার মডেল আনসার নেন, মডেল আনসারটা দেখে দেখে আগে দুইবার লেখেন, অবশ্যই পেন্সিল দিয়ে, কারণ IELTS এক্সাম পেন্সিল দিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে আপনি নিজে নিজে লেখার চেষ্টা করেন এই স্ট্রাকচার ফলো করে। এই স্ট্রাকচার আপনাকে ব্যান্ড নাইন এনে দেওয়ার জন্য যথেষ্ট, just follow that, it will be more than handy for you ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি যেটা লিখেছেন এবং যে মডেল আনসারটা আছে সেটাখানে কি ভুল হয়েছে বা দুইটার পার্থক্যটা কোথায় সেটা বের করার চেষ্টা করেন। যদি আপনি খুঁজে না পান, you can contact with me. আপনার ফেসবুক যে গ্রুপ আছে সেখানে আপনি আপনার কোয়েশ্চেন আনসার সহ আপলোড করে দেন, আমি আপনাকে বিনা পয়সায় উইদাউট এনি কস্ট আমি আপনাকে অ্যাসেস করে দিব কত পেতে পারেন, কোথায় কোথায় সমস্যা, I will find it for you ইনশাল্লাহ। তো এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet with some other video, till then have a nice time. আসসালামু আলাইকুম।